নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মায়ের আশীর্বাদে তোমাদের প্রত্যেকের ভালোবাসা, আমরাও খুব ভালো আছি। তো লোকে বলে বাবা মা যা করে সন্তানরা তাই শেখে, কিন্তু আমি মনে করি আমি যেটা করব সেটা ওরা শিখবে না, আমি ওদের যেটা শেখাবো ওরা সেটাই শিখবে। তো তোমরা দেখো আমার বাবু কত সুন্দর পুজো দিচ্ছে। তো আমি ওকে শিখিয়েছি পুজো দেওয়াটা, কোনো কাজই তো ছোট নয়, তো সব কাজই শিখে রাখা ভালো। তো দেখো কত সুন্দর ও মায়ের ঘরটাকে সাজিয়ে, মায়ের আসন সাজিয়ে কত নিখুঁতভাবে পুজো দিচ্ছে। তো এটাই হলো বাস্তব, সন্তানদের বাবা মারা যেটা শেখাবে ওরা সেটাই শিখবে। তো ও আবার, আমার বাবু কিন্তু শাঁখ বাজাতে পারে না, তো আমার তুতান দেখো কত সুন্দর শাঁখ বাজাচ্ছে, তোমরা দেখো। ভালোও লাগে, ভীষণ ভালো লাগে যখন ওদের দুই ভাইয়ের এই ছোট ছোট গুণগুলো আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে। তো দেখো কত সুন্দর ছোট্ট মানুষ হয়ে শাঁখ বাজাচ্ছে। আরও আশ্চর্য জিনিস একটা তোমাদের শোনাবো, ওর মায়ের মন্ত্র পড়া। তো দেখো কত সুন্দর ও মায়ের মন্ত্র পড়ছে। আমি যা যা মন্ত্র বলি ও সমস্ত মন্ত্রগুলো শিখেছে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হর হর মহাদেব। রোগ হর, শোক হর, পাপ হর, দুঃখ হর, কষ্ট হর, দারিদ্র হর, শত্রু হর, হর হর মহাদেব জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহার বীণারঞ্জিত পুস্তক হস্তে দেবী ভগবতী ভারতী নমস্তে। এই প্রত্যেকটা মন্ত্র কিন্তু ও নিজের মুখে পাঠ করে আমার থেকে শিখে। তো এই জিনিসগুলো এত ভালো লাগে।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও।
ওই তো শিউলি ফুল। এই তো মা বিপত্তারিণী আছে এখানে।
আর তোমরা বড়রা আমার দুই সন্তানকে, আমার বাচ্চাদের আশীর্বাদ করো, ওরা যেন এইভাবেই বড় হয়ে উঠতে পারে। শুধু পড়াশোনা শিখলেই তো হবে না, একজন ভালো মানুষ হয়ে উঠতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে।
তারা মা আদ্যামাকে দাও, বড় মাকে দাও।
তো আমি চেষ্টা করি সবসময় ওদের এই ভালো গুণগুলো দেওয়ার, যতটুকুনি পারি দিই।
এই তো এখানে, এই তো আদ্যামা।
তো যাই হোক, দেখো আবার মায়ের চরণে ফুল দিচ্ছে, কত সুন্দর লাগে।
হ্যাঁ
ও প্রত্যেক দিন স্কুল যাওয়ার সময় ওর এটা রুটিন, ও স্নান করে উঠে মায়ের মন্ত্র জপ করে, কৃষ্ণ মন্ত্র পড়ে, মা সরস্বতীর মন্ত্র পড়ে।
ঠিক আছে, নম করে চলে এসো, নম করে চলে এসো।
আমার তুতান কিন্তু ভীষণ গণেশ ঠাকুরের ভক্ত। দেখো আমাদের গাছে শিউলি ফুল ফুটেছে, সেই ফুলগুলো নিয়ে সমস্ত ঠাকুরের চরণে দিচ্ছে একটা একটা করে।
নম করো, করে চলে এসো।
আমি ওকে বলছি, মনা তাড়াতাড়ি নাও, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। তো ও বলছে, মা দাঁড়াও, আগে ঠাকুরের চরণে ফুল দিয়ে দিই। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।